হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Suhani suchitra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, সবাইকে গুড ইভিনিং। তো দেখো এখন হচ্ছে সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা সবারই একটু খাওয়ার জন্য মনটা চুকচুক করে, তো আমারও খাওয়ার জন্য মনটা চুকচুক করছিলো। তো তার জন্য আমি এখানে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে চলে এসে ভাবলাম কি করা যায়, তারপরে ভাবলাম যে না চাউমিন আছে, চাউমিনটাই করি। তো দেখো কী সুন্দর আমি চাউমিনটা সেদ্ধ করে নিয়েছি আগে থেকে, আর এদিকে আলুও কেটে নিয়েছি, পেঁয়াজও কেটে নিয়েছি, তোমরা দেখতে পেলে। তো তারপর দেখো আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। গ্যাসটা জ্বালিয়ে দেওয়ার পর কড়াইটা দিয়ে দিয়েছি। তারপর দেখো তেলটাও গরম হয়ে গেছে। তো তেলটা গরম হচ্ছে, দেখো আমি বুঝতে পারিনি, আমি অনেকটা না তেল ঢেলে দিয়েছিলাম। তারপরে একটুখানি তেল আমি কমিয়ে রাখলাম, না হলে বেশি তেল খেলে আবার এখনকার যা দিনকাল পড়েছে, পেটে ব্যথা বুকে ব্যথা সব হয়ে যায়। তো দেখো এদিকে আমি আলুটা ভেজে নিচ্ছি আস্তে আস্তে করে। তো আলুটা ভেজে নেওয়া হয়ে গেলে আমি আজকে তুলে রাখবো না আলুটা। আলুটা দেখো আলুটার মধ্যে একটু আমি দিয়ে দিলাম হচ্ছে নুন। তো একটুখানি নুন দিয়ে দিলে কি হয়, তো আলুটা ভালো ইয়ে হয়, ভাজা হয়, আর নুন নুনও লাগে, পানসা পানসা লাগে না। তো দেখো তার মধ্যে আমি পেঁয়াজও দিয়ে দিলাম, আগে থেকে পেঁয়াজ কাটা ছিল। আজকে আমি লঙ্কা দেবো না এখানে। তো লঙ্কা দেবো না তার কারণ হচ্ছে আমার কাকা শ্বশুরের মেয়ে আর আমার আমার মেয়ে খাবে। তো আমরা বড়রা যখন খাবো আমরা একটু কাঁচা লঙ্কা কেটে নেবো। তো তারপরে দেখো এর মধ্যে একটু হলুদও দিয়ে দিলাম। তো হলুদটা দিয়ে দিলাম, এরপরে আর হলুদটা আমি দেবো না। তো এই হলুদেই আমার হয়ে যাবে পুরোটা কমপ্লিট। তো দেখো তার মধ্যে সেই তেলটা আগে থেকে তুলে রেখেছিলাম, তো তেলটা আমি দিয়ে দিলাম। তো এইখানে আমি এখন দিয়ে দেবো দুটো ডিম ভেঙে। তো দেখো আগে থেকে আমার দুটো ডিম ভাঙা ছিল, তো দুটো ডিম আমি দিয়ে দিলাম। আজকে আমি এইভাবেই করছি, অন্যদিন আমি আলুটাকে পেঁয়াজটাকে ভেজে আগে তুলে রাখি, তারপর ডিমটা তেলের মধ্যে দিই। কিন্তু আজকে তাড়াতাড়ি করে শর্টকাট করে করছি, কারণ প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি তাড়াহুড়ো করে করছি। তো দেখো কী সুন্দর করে ডিম দুটোকে আমি আলুটার সঙ্গে আর পেঁয়াজটার সঙ্গে কী সুন্দর করে নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নিয়ে একবারে মিশিয়ে নেবো ওদের এই আলুটার সঙ্গে আর পেঁয়াজটার সঙ্গে। তো দেখো কি সুন্দর লাগছে। তো দেখো আমি এক হাত দিয়ে ক্যামেরা করছি আর এক হাত দিয়ে ভাজছি, তো তো তার জন্য অসুবিধা হচ্ছে আমার প্রচুর পরিমাণে। তো দেখো কি সুন্দর হয়ে গেছে না ভাজাটা, আলুটা আর পেঁয়াজটা এর মধ্যে ডিমটা। তো দেখো এখন আমি আগে থেকে সেদ্ধ করা ছিল চাউমিনটা, সেটা আমি দিয়ে দিলাম। তো এখন এটাকে আস্তে আস্তে আমি নাড়িয়ে নেব। তো চাউমিনগুলো আমি যখন সেদ্ধ করেছি না, তখন চাউমিনটার মধ্যে একটুখানি কেউ তেল দিয়ে দেবে, দেখবে চাউমিনটা গায়ে লেগে থাকবে না, কি সুন্দর ছাড়া ছাড়া হবে। তো তার জন্য দেখো আমার চাউমিনটা কি সুন্দর ছাড়া ছাড়া হয়েছে। যখন সিদ্ধ করবে তখন তোমরা একটু ওই কড়াইয়ের মধ্যে জলের মধ্যে একটু নুন আর একটু সর্ষের তেল দিয়ে দেবে, দেখবে কি সুন্দর ছাড়া ছাড়া থাকবে, একটুকু মিশবে না। তো দেখো আমার চাউমিন করা হয়ে গেছে, আমি রেডি চাউমিন করে নিয়েছি। তো এখন আমি সবার পাতে পাতে ভাগ করে দেবো। দেখো সবাইকে ভাগ করে দিয়েছি, এখন আমরা খাবো। তো আমরা খেতে থাকি, ততক্ষণ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব।